আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
7 সিটের Toyota Sienta, 2011 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, জাপানিজ গাড়ি কিন্তু ভাই, ইন্দোনেশিয়ান না।
আচ্ছা আচ্ছা ভাইয়া, 7 সিটের তো অনেকগুলা গাড়ি আছে, এটা কেমন?
জি, এটা তো জাপানিজ ভাই, মেনটেন্যান্সটা কিন্তু আপনাদের জন্য ইজি হবে, কারণ Toyota X Corolla Allion Premium মানে বাংলাদেশের মোস্ট পপুলার যে গাড়িগুলো 1500 সিসি, এটা কিন্তু ব্যবহার করা হয় 1500 CC VVTi engine, on and jet engine, তো সেম ইঞ্জিন কিন্তু এই গাড়িতে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো আপনার মেনটেন্যান্সটা অনেক সুবিধা হবে, যেহেতু জাপানিজ গাড়ি, আশা করি সার্ভিসটা কিন্তু ইন্দোনেশিয়ান গাড়ির থেকে বেটার হবে ইনশাআল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ।
তো এই গাড়িটি মডেল ইয়ার 11-র 19-এর registration, first party smart card, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় আছে। অবশ্য অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা কনফিউশন থাকলে নাভানা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। সামনে হেডলাইটগুলো কিন্তু স্টক, একেবারে গাড়ির সাথে যে অরিজিনাল জাপানিজ হেডলাইটগুলো কিন্তু আপনারা পাবেন, ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। আর সামনে নাম্বার প্লেটটা দেখেন যে কতটা ফ্রেশ, ঢাকা মেট্রো গ 42 সিরিয়াল, নাম্বার প্লেটটা কিন্তু একদম ফ্রেশ, এসএস এর বাম্পারের ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল জাপানিজ হেডলাইট আপনারা পাবেন। এবং প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল যে টয়োটা স্টিকার সহকারে কিন্তু রয়েছে, টয়োটা স্টিকার সহকারে প্রত্যেকটা গ্লাসই কিন্তু আপনারা গাড়ির সাথে পেয়ে যাবেন।
ওকে।
চারটা চাকা অলমোস্ট কিন্তু নতুন অবস্থায় আছে, আর অ্যালোরিমগুলো অনেক সুন্দর, বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা স্পট কিন্তু নাই, এবং পাদানির কিন্তু ব্যবহার, বডি কিটের কিন্তু ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। আর এই গাড়িতে কিন্তু ফাহিম ভাই কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা আছে, যেটা চাইলে আপনি রিমোট বা ভিতর থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। 7 সিটের ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র, মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন, মানে একটা রিকন্ডিশন গাড়ির কিন্তু ফিল কিন্তু পাবেন, যে পুরাতনের মানে না যে একেবারে নাজেহাল অবস্থা। দেখেন যে জাপানিজ অরিজিনাল যে স্টিকারগুলো কিন্তু গাড়ির সাথে আছে,
আবার অনেক গাড়ির খুঁটি থাকে না, এটা খুঁটি আছে।
যে কোটি আছে। দেখেন ভিতরের কন্ডিশন দেখেন যে বিস্কিট কালার রাফ ইউজ করলে আপনারা বুঝতেন, নিকিল ডোর হ্যান্ডেল মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখেন সেটটা পর্যন্ত কিন্তু প্যানাসনিকের অরিজিনাল যে সেট গাড়ির সাথে পাবেন, নতুন লেদার সিট কভার সহকারে রয়েছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু জাপানিজ টয়োটা স্টিকার সহকারে আপনারা পাবেন। চাকার কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আর ভিডিওতে আমরা কিন্তু সবসময় বলি যে গাড়ি জাপানিজ। আজকের যে গাড়িটা আপনারা দেখতেছেন এটা কিন্তু চারটা চাকাও কিন্তু জাপানিজ চাকা, মানে ইয়োকোহামা ব্র্যান্ডের চাকা। তো মেনটেন্যান্সের অনেক ক্যাটাগরি আছে, যেমন অনেক সময় 2-3 হাজার বা 5,000 টাকার জন্য আমরা চিন্তা করি যে নর্মাল চাকাগুলো ব্যবহার করি, বাট যে ভদ্রলোক ইউজ করছে জাপানিজ ব্র্যান্ডের চাকাগুলোই কিন্তু ইউজ করছে।
আচ্ছা, হুম,
টয়োটার স্টিকার সহকারে কিন্তু ব্যাক গ্লাসটি আপনারা পাবেন, সাথে গ্রেটিং স্টিকারের ব্যবহার করা হয়েছে এবং সামনে পিছনের দুটি নাম্বার প্লেটই কিন্তু একেবারে আনটাচ অবস্থায়।
আচ্ছা,
অনেক সময় দেখবেন যে লেখা টাকা থাকে বা আর্ট করা থাকে, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন। ভিতরটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। আর একটা জিনিস দেখেন যে অনেক সময় বলি যে অরিজিনাল লাইট, আপনাদের কনফিউশন থাকে, কাইটু কিন্তু লেখা আছে, দেখেন অরিজিনাল কিন্তু জাপানিজ। আর এই যে পার্টিশনগুলো, এগুলো কিন্তু কখনোই টাচ করা হয় না, একেবারে আনটাচ অবস্থায়। নর্মালি কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে এইসব জায়গায় কিন্তু রং করা থাকতো বা কাজ করা থাকতো, আপনারা দেখলে বুঝতেন। সিলিংও কিন্তু মাশাআল্লাহ একেবারে চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। আর এই গাড়িটায় কিন্তু ফাহিম ভাই 40 লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, যেটা কিনা আপনার যে নর্মাল যে ট্রেডিশনাল এলপিজি মানুষ করে, তো ট্রেডিশনাল 60 লিটারের যে পারফরমেন্স আসবে, আমার মনে হয় না যে তার থেকে এই 40-এ পারফরমেন্স কম পাবেন। কারণ সিকোয়েন্সিয়াল এলপিজি কিন্তু প্রপার একটা মাইলেজ কিন্তু আপনাকে দিবে, যেটা ট্রেডিশনাল এলপিজি কখনোই দিবে না।
আচ্ছা আচ্ছা
তো এলপিজি কনভার্সন সহকারে কিন্তু পাবেন, ফুয়েল কস্ট অনেক কম আসবে। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় পাচ্ছেন এবং দেখেন যে প্রত্যেকটা গ্লাসে কিন্তু জাপানিজ স্টিকার, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্পট স্ক্র্যাচ কিন্তু নেই। আর প্রত্যেকটা রেইনশেডই কিন্তু গাড়ির সাথে যে সিয়েন্তার যে রেইনশেডগুলো কিন্তু আপনার গাড়ির সাথে পাবেন। এবং এই যে গেটটা রয়েছে স্লাইড গেটটা, এটা কিন্তু এক ঘাট কিন্তু অটো আছে।
আচ্ছা।
দেখেন যে কি পরিমাণে স্পেস। আর একটা মজার ব্যাপার, যেমন অ্যাভেঞ্জা গাড়িতে আমরা যদি দেখি বা পাশাপাশি 7 সিটের যে গাড়িগুলো আছে, কোনো গাড়ি কিন্তু সিট কিন্তু মুভমেন্ট করা যায় না, এটা কিন্তু অ্যাডজাস্ট থাকে। বাট এটা কিন্তু আলাদা কিন্তু রেলিং করা আছে, দেখছেন রেল লাইনের মতো উপরে, মানে এটা অ্যাডজাস্ট করতে পারবেন যে আমি চাইলে পিছনে বড়রা বসলো, বাচ্চাদের মধ্যে রাখলাম, চাইলে কিন্তু এটা করা যাবে, কিন্তু অন্যান্য গাড়িতে কিন্তু আপনি করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এর জন্য 7 সিটার যে এই গাড়িটা, এটা কিন্তু খুবই আরামদায়ক, মানে আপনার মতো করে অ্যাডজাস্ট করে বসতে পারবেন। অনেক সময় দেখা গেল যে কিছু মানুষ আছে যে গেট লক করতে জানে না, অটো কিন্তু লক হবে, যে একটু ফাঁকা আছে অটো লক হবে, সেমি লক যেটা।
সেমি লক।
হ্যাঁ দেখেন সাইডে পার্টিশন দেখেন, প্রত্যেকটা ডোরের পার্টিশন মাশাআল্লাহ একদম আনটাচ অবস্থায় অরিজিনাল অবস্থায় আছে। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, বিস্কিট কালার ইন্টেরিয়র, প্যানাসোনিকের কিন্তু অরিজিনাল যে সেটটা কিন্তু গাড়ির সাথে এখন পর্যন্ত আছে। ফুল অপশন অটো, সিলিংয়ের কন্ডিশনও মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। এই ইঞ্জিন কিন্তু আপনাদের সবার পরিচিত ইঞ্জিন, টয়োটা এক্স করোলা, এলিয়ন, প্রিমিও সব গাড়িতে কিন্তু সেম ইঞ্জিন থাকে, 1500 সিসি ভিভিটিআই 1NZ engine. কাজে মেনটেন্যান্সটা কিন্তু আপনাদের জন্য খুবই সহজ।
আচ্ছা,
সাইডের কালার কিন্তু একদম অরিজিনাল কালার, কাজে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। দেখেন যে লাইটে কিন্তু টয়োটা লেখা আছে, তাছাড়া জাপানি যে স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। মার্সেলে জাপানিজ স্টিকার রয়েছে, স্টিকার সহকারে পাচ্ছেন এবং ডান সাইডের লাইটটিও কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। কাজে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। তারপর আপনাদের কনফিউশন থাকলে আপনারা নাভানা থেকে অ্যানালাইজ করে আমাদের থেকে গাড়িটা নেবেন।
ওকে।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপলোড অবস্থায় পাবেন। মডেল ইয়ার 2011, 2019-এ রেজিস্ট্রেশন করা হয়েছে মিরপুর বিআরটিএ থেকে। আর এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 15,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। তবে সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ আপনাদের এই পারফরমেন্স ভালো লাগবে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। অবশ্য চিনতে অসুবিধা হলে গুগল ম্যাপে কিন্তু আদিবা কার সেন্টার লিখে সার্চ দিতে পারেন, এক্স্যাক্ট লোকেশন শো করবে। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।